জিলহজ মাস আসবে, আপনি যদি বলেন হে জিলহজ মাস তোমার ফজিলতটা আমাকে দাও, ফজিলত পাবেন না। ফজিলত পাওয়ার জন্য জিলহজ মাসের যা করণীয় বিষয় সেটা করেন, তাহলে জিলহজ মাস আপনার জন্য ফজিলতের মাস হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজিলতপূর্ণ নবী, উনি কি নিজে ইচ্ছায় ফজিলতপূর্ণ হয়েছেন নাকি আল্লাহ বানাইছেন? কিন্তু হাজী সাহেব আল্লাহর কাছে যত চায় না, তার চেয়ে বেশি তার মনের সম্পর্ক ওই হাজরে আসওয়াদের সাথে বেশি, বাইতুল্লাহর দেওয়ালের সাথে বেশি, বাইতুল্লাহর কাপড়ের সাথে বেশি। কিন্তু আপনি কি রমজান মাসকে বলবেন হে রমজান মাস তুমি আমাকে ফজিলতপূর্ণ বানাও? তাহলে এটা কি হবে? শিরক। সূর্য যদি রৌদ্র না দিত গাছপালা কিছুই হতো না। তাহলে সূর্য কি নিজস্ব ইচ্ছায় কি মানুষকে আলো দেয়? সে কি নিজে ইচ্ছায় মানুষকে উপকৃত করে নাকি সূর্যকে যিনি বানাইছেন স্রষ্টা?
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
দক্ষিণা ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত আজকে সাপ্তাহিক দর্শে উপস্থিত সকল বাংলা ভাষী মুসলিম ভাইয়েরা, প্রথমেই হামদুসানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর অসংখ্য কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা এখন যেই সময়টি অতিক্রম করছি অথবা যেই মাস আমরা এখন অতিক্রম করছি, এই মাসের বা এই সময়ের দুইটি গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। এখন আমরা অতিক্রম করছি যেই মাস, সেই মাসের আরবি নাম হলো জুল কাদা বা জিল কাদা, আর এর পরের মাসের নাম হলো জিল হিজ্জা। ঠিক আছে? আল্লাহ পাক বলেছেন সূরা বাকারার 197 নম্বর আয়াতে বলছেন আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের নির্দিষ্ট কিছু মাস রয়েছে। তো হজের মাস কোনটি? হজের মাস হলো শাওয়াল, রমজানের পর যে মাস সেটা শাওয়াল, এর পরের মাস জিলকাদ, তার পরের মাস জিলহজ। তাহলে হজের মাস কয়টা হলো? এই দৃষ্টিকোণ থেকে আমরা কিন্তু এখন হজের মাস অতিক্রম করছি। ঠিক আছে ভাই? আর আরেকটি ফজিলত রয়েছে এই মাসের, সেটা হলেই আল্লাহ তাআলা সূরা তওবার 39 নম্বর আয়াতে বলছেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ, নিশ্চয় আল্লাহর নিকটে মাসের গণনা হলো 12টি মাস। বৎসরে কয় মাস হয় ভাই? ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে লিপিবদ্ধ রয়েছে। কবে থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন আল্লাহ জমিন আসমানকে সৃষ্টি করেছেন সেই দিন আল্লাহ পাক এই দিন, সময়, মাসকেও তৈরি করেছেন। তার ভিতরে মিনহা আরবাআতুন হুরুম, 12 মাসের মধ্য থেকে 4টি মাস হলো সম্মানিত মাস। হুরুম মানে কি? হারাম, সম্মানিত। কিভাবে হারাম? এই মাসে মানুষ নিজেদের ভিতরে যে গন্ডগোল ফাসাদ আছে, এটা তারা এই মাসে নিজেদের ভিতরে যতই দুশ্মনী থাক, শত্রু থাক, নিজেরা পরস্পর রক্তপাত ঘটাতে পারবে না, লড়াই ঝগড়ায় জড়াইতে পারবে না, যেহেতু এই মাস হলো সম্মানিত মাস। এই সম্মানিত মাস কয়টি? চারটি। কয়টি? চারটি। কোন কোন মাস? জিলকাদ, জিলহাজ, মুহাররম, রজব। তাহলে জিলকাদ আর জিলহাজ হজেরও মাস, আবার সম্মানিত মাস। কথা বুঝে আসলো? তাহলে আমরা এখন যে সময়টা অতিক্রম করেছি এটা হলো হজেরও মাস এবং আশহুরুল হুরুম সম্মানিত মাস। এই মাসে আমাদের কিছু করণীয় বিষয় রয়েছে। আমি সেই বিষয়টি যাওয়ার পূর্বে আরেকটি বিষয় আমি আপনাদেরকে একটু ইঙ্গিত দিতে চাই। সেটা হলো এই, বৎসরের কোনো মাস অথবা কোনো দিবস অথবা কোনো সময়কে আল্লাহ পাক অন্য সময়ের তুলনায় আলাদা কিছু বৈশিষ্ট্য এবং ফজিলত দিয়েছে। যেমন রমজানুল মুবারক মাস অন্য মাসে চাইতে উত্তম, নাকি? আচ্ছা, ঠিক তেমনই বৎসরের যতটি রাত্র আছে তার ভিতরে লাইলাতুল কদরের রাতটি বেশি ফজিলতপূর্ণ। কথা বুঝে আসলো? আজকে কি বার? জুমার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জুমার দিনে একটি নির্দিষ্ট সময় রয়েছে, ওই সময়টিটা হলো খুবই কম। কি খুবই কম? ওই সময়ের মধ্যে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করবে। আচ্ছা, ওই সময়টি কখন? দুটা বর্ণনা আছে। একটা হলো ইমাম যখন জুমার দিনে খুতবার জন্য বসে তখন থেকে নিয়ে জুমার সালাত শেষ হওয়া পর্যন্ত, আর আরেকটা সময় হলেই আসরের সালাতের পর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত। এই ধরনের এরকম যদি একটার পর একটা বলি তাহলে আল্লাহ পাক কোন সময়কে এক সময়ের চাইতে আর এক সময়কে আল্লাহ পাক ফজিলত দিয়েছেন। সপ্তাহের ভিতরে জুমার দিন কি? ঈদের দিন। জুমার দিন কি? সাপ্তাহিক ঈদ। এবং এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রেরণ করেছেন। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছেন। আবার এই জুমার দিনে কিয়ামত প্রতিষ্ঠিত হবে। তাহলে জুমার আলাদা ফজিলত রয়েছে অন্য দিনের চাইতে। কথা বোঝেন নাই? তাহলে এই যে সময়ের ভিতরে অথবা মাসের ভিতরে বা দিনের মধ্যে যে আলাদা বৈশিষ্ট্য ফজিলত, এটা কি নিজে ইচ্ছাই হয়েছে না এই ফজিলত আল্লাহ ওই সময়ের মধ্যে দিয়েছে তাই ফজিলত হয়েছে? একটু ভালো করে বোঝেন। রমজান মাস অন্য সকল মাসের চাইতে উত্তম, এটা কি রমজান মাস নিজে ইচ্ছায় উত্তম হয়েছে নাকি আল্লাহ উত্তম বানায়ছে? জুমার দিন অন্য সকল দিনের চাইতে ফজিলতপূর্ণ, এটা কি জুমার দিন নিজে ইচ্ছায় ফজিলতপূর্ণ হয়েছে নাকি আল্লাহ ফজিলত বানায়ছে? জুমার দিনে একটি নির্দিষ্ট সময় আছে, ওই সময়টা কে দিয়েছে? এখানে কি বোঝা গেল ভাই? সেটা হলো এই যে আল্লাহ পাক কোনো সময়কে অথবা কোনো দিবসকে অথবা কোনো মাসকে অথবা কোনো জায়গাকে যদি সম্মানিত করে থাকেন, তাহলে আল্লাহ যেহেতু সম্মানিত করেছেন তাই ওই জায়গায় সম্মানিত হয়েছে। মক্কাতুল মুকাররমা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠতম জায়গা, ফজিলতপূর্ণ জায়গা। পৃথিবীতে মক্কার চাইতে উত্তম কোনো জায়গা রয়েছে? সেখানে এক ওয়াক্ত সালাত পড়লে কত সওয়াব পাওয়া যায়? 1 লাখের অধিক। তারপরেই মদিনা 1000-এর অধিক সওয়াব। আচ্ছা, মদিনার জায়গা কি নিজে ইচ্ছায় তারা ফজিলতপূর্ণ হয়েছে না আল্লাহ ফজিলত বানাইছে? মক্কা কি নিজে ইচ্ছায় ফজিলতপূর্ণ হয়েছে না আল্লাহ বানিয়েছে? যখন মানুষ তওয়াফ করে তখন হাজরে আসওয়াদকে চুমা দেয়, তাই নাকি? হাজরে আসওয়াদ চেনেন তো? যেখানে আপনি চুমা দেন অথবা ইশারা করেন, কালো পাথর, নাম কিন্তু হাজরে আসওয়াদ, কালো পাথর। আর এখন এই পাথরটি আসলেই কালো হয়ে গেছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিশুদ্ধ হাদিস, হ্যাঁ, এই হাজরে আসওয়াদ এটা জান্নাত থেকে এসেছে।
আর এই পাথরটি যখন জান্নাত থেকে এসেছে তখন ছিল আবিয়াদু মিনাল লাবান, দুধের চাইতেও বেশি সাদা, কিন্তু সেটাকে কালো করে দিয়েছে খাতায়া বানি আদম, আদম সন্তানের গুনার কারণে পাথরটি কালো হয়ে গেছে। তাহলে এই পাথর চুমা দিলে, পাথর কি দিলে? চুমা দিলে, এটা একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমা দিয়েছেন, শরীয়ত চুমা দিতে বলেছেন, চুমা দিক ইশারা দিক, এটা একটি ইবাদত। এটা একটি কি? এই ইবাদত করলে আল্লাহ পাক যেরকম পুণ্য দিবে, নেকি দিবে, ঠিক সেরকম আল্লাহ পাক মানুষের গুনাহও ক্ষমা করে দিবে। তাহলে ফজিলত দাতাও আল্লাহ তাআলা, সওয়াব দাতা আল্লাহ তাআলা, গুনাহ মোচনকারী আল্লাহ তাআলা। এখন কোন ব্যক্তি যদি উনি তওয়াফ করতে যায়, তাহলে কি উনি কি সরাসরি পাথরকে চুমা দিবে এই আশায় যে পাথর আমার গুনাহকে টেনে নিবে? ওই ব্যক্তি কি বাইতুল্লাহর গেলাপ ধরে চুমো দিবে এই আশায় যেহেতু এটা আল্লাহর ঘর, অতএব আমি চুমা দিলেই এই বাইতুল্লাহ আমাকে উপকার করবে? কথা বোঝেন নাই? মক্কার ঘর যেহেতু ফজিলতপূর্ণ, অতএব ওই মক্কার ঘরই আমাকে ফজিলত দিবে, এটা কিন্তু আকীদা নয়, আকীদা নয়। বরং আপনি মক্কায় যান, মদিনায় যান, হাজরে আসওয়াদকে চুমা দেন, বা রমজানের ফজিলত চান, বা জুমার দিনে ফজিলত চান, বা ওই নির্দিষ্ট একটা সময়ে ফজিলত চান, আপনার কি করতে হবে? ওই দিনে আল্লাহ পাক যে কর্মসূচি দিয়েছে আপনি সেটা করেন, ফজিলত পেয়ে যাবেন। ঠিক আছে না? কিন্তু আপনি কি রমজান মাসকে বলবেন, হে রমজান মাস তুমি আমাকে ফজিলতপূর্ণ বানাও? তাহলে এটা কি হবে? শিরক। এটা বিপরীত হয়ে গেল। রমজান মাস নিজে ইচ্ছায় রমজান হয় নাই, বাইতুল্লাহ নিজে ইচ্ছায় বাইতুল্লাহ হয় নাই, আল্লাহ বানায়েছে তাই। কথা বোঝেন নাই? আমি আরেকটা কথা বুঝাইয়া দেই, শ্রেষ্ঠ নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফজিলতপূর্ণ নবী, উনি কি নিজে ইচ্ছায় ফজিলতপূর্ণ হয়েছেন নাকি আল্লাহ বানাইছেন? তাহলে শুকরিয়া কার আদায় করতে হবে? আল্লাহ আদায় করতে হবে না? এখন আপনি যদি বলেন বালাগুল উলা বিকামালিহি, আপনারা কি এই কবিতা কোনদিন শুনেছেন? শুনেছেন? এই কবিতা শুনেছেন এই জন্য যে আমাদের দেশের তো ওয়াজ মাহফিল শুরু হয় এই কবিতা দিয়েই, এবং এই কবিতা বলে তারা এটা বুঝাতে চায় যে রসুল কত সম্মানী, কত ফজিলতপূর্ণ। কারণ বালাগুল উলা বিকামালিহি, উনি ওনার নিজস্ব গুণে, নিজস্ব কর্তৃত্বে, নিজস্ব পাওয়ারে, হ্যাঁ, নিজেই তার মানে শ্রেষ্ঠত্বের মাকামে তিনি নিজেকে পৌঁছায় দিয়েছেন। তাহলে উনি নিজেই শ্রেষ্ঠ নবী হয়েছেন, নাউজুবিল্লাহ। এখানে আল্লাহ নাশুকরি হলো কথা বলাতে।
কথা বোঝেন নাই? অতএব আমাদের কি করা উচিত ভালো করে বোঝেন। আমরা যদি ওই মাস থেকে ফজিলত চাই, ঠিক আছে, ওই দিবস থেকে ফজিলত চাই, ওই সময় থেকে ফজিলত চাই, ওই ব্যক্তি থেকে ফজিলত চাই, ওই জায়গা থেকে ফজিলত চাই, তাহলে প্রথমেই যিনি এই জায়গা, ব্যক্তি এবং সময়, মাসকে ফজিলতপূর্ণ বানায়াছেন, প্রথমে তার শুকরিয়া আদায় করতে হবে। আর ওই ফজিলত শুধু আমি চাইলেই হবে না। রমজান মাস ফজিলত, আপনি রমজান মাসকে চান আমাকে ফজিলত দেওয়া হবে, আর রমজান মাসে শরীয়ত যে কর্মসূচি দিয়েছে, রোজা রাখো, রাত্রে তারাবি পড়ো, রমজান মাসে সাদকা করো, তাসবিহ পড়ো, কোরআন তেলাওয়াত করো, তবেই তো রমজান আপনার জন্য ফজিলত। একজন ব্যক্তি ইবাদত করেছে, তার জন্য রমজান ফজিলতপূর্ণ। আর একজন ব্যক্তি রমজান মাস আসছে, রোজাও রাখে নাই, তারাবিও পড়ে নাই, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, ওর জন্য রমজান কি কোনো উপকারে আসবে? জুমার দিনে ফজিলত পাওয়ার জন্য একজন ব্যক্তি আসরের পর মসজিদে বসে আছে, ওই সময়টা পাওয়ার জন্য, আর আরেকজন ব্যক্তি তার কোনো খবরই নেই, জুমার সালাত পড়েছে কিনা তার কোনো ঠিকানা নেই, আর ওই যে একটা নির্দিষ্ট সময় আছে সেটা তার অনুভূতি নেই, কোনো চেষ্টাও নেই। দুইজন কি সমান? তাহলে যেই ফজিলতটা আল্লাহ পাক ব্যক্তির মধ্যে দিয়েছে বা সময়ের মধ্যে দিয়েছে বা মাসের মধ্যে দিয়েছে, ওই ফজিলত যদি চান তাহলে ওই ফজিলতের সময় যা করতে হবে সেটা করার মাধ্যমে আপনি পাবেন। আপনি যদি রসুলের প্রেমিক হন, সত্যিকার অর্থে যদি রসুলকে আপনি সত্যিকার অর্থে ভালোবাসেন, তাহলে আপনি রসুলকে শুধু বললেন যে তুমি কতই না বড় রসুল, ওনার নাম শুনে শুধু মুখে চুমা দিলেন আর ওনার গুণগান গালেন। আরে বাবা, ওনার গুণগান গালেন, কিন্তু ওনার প্রতি ঈমান নিয়ে আসার দাবি কি? জুমার দিনে যেরকম জুমার নামাজ না পড়লে জুমার ফজিলত পাবেন না, রসুলের আদর্শ আপনার জীবনে যদি না থাকে, তুমি সারাদিন রসুল রসুল করে সারা চোখে শুধু ঘুষো, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। মানুষের স্বভাব কি জানেন? একটু ভালো করে, এটা আকীদার কথা বলছি আমি, তারপরে আবার আমার আলাদা সাবজেক্টে চলে যাবো। সেটা হলেই আল্লাহ পাক তার মনের সম্পর্ক, আকীদা, বিশ্বাস এবং তার তাল্লুক আপনার রব যিনি স্রষ্টা তার দিকে সম্পর্ক না রেখে মানুষ চলে গেছে মাখলুকের দিকে সম্পর্ক করে। হিন্দুরা যেরকম, তারা গঙ্গা নদীর পূজা করে, কারণ এই গঙ্গা নদী যদি উফলিয়ে যায়, এই পানি যদি মানে এখানে যদি বন্যা চলে আসে তাহলে ঘর বাড়ি ডুবে দিবে। অতএব তারা কি করে, বন্যা থেকে বাঁচার জন্য গঙ্গাকে বলে, গঙ্গা তুমি আমাকে বাঁচাও। গঙ্গায় সিন্নি দেয়, গঙ্গায় টাকা দেয়, ডাঙ্গায় গোসল করে, সেখানে নাউজুবিল্লাহ মাথা নত করে সেজদা করে। কথা বোঝেন নাই? সূর্যকে কেন করে? আরে সূর্যের কত বড় ফজিলত, দিনের বেলা আমাদেরকে রৌদ্র দেয়। সূর্য যদি রৌদ্র না দিত গাছপালা কিছুই হতো না।
তাহলে সূর্য কি নিজস্ব ইচ্ছায় কি মানুষকে আলো দেয়? সে কি নিজে ইচ্ছায় মানুষকে উপকৃত করে নাকি সূর্যকে যিনি বানিয়েছেন স্রষ্টা, তাকে এই উদ্দেশ্যেই বানিয়েছেন, হে মানব জাতি, তোমার উচিত ছিল সেই সূর্যের স্রষ্টার জন্য তার শুকরিয়া আদায় করে এবং তার ইবাদতে লিপ্ত হয়ে যায়। আল্লাহ তোমার শুকরিয়া, তুমি আমাদের উপকারের জন্য সূর্য দিয়েছো, চাঁদ দিয়েছো, গঙ্গা নদী দিয়েছো, বাতাস দিয়েছো, আগুন দিয়েছো, আল্লাহ তোমার শুকরিয়া। এতটুকু কথা বুঝে আসলো? মানুষ কি করে? আল্লাহর শুকরিয়া না করে ওই যেই জিনিস থেকে উপকৃত হচ্ছে সরাসরি তার শুকরিয়া, তার ইবাদত করে। মুসলমানের ভিতরে এটা পাওয়া যাচ্ছে। মুসলমানের এখন তুমি যদি হজ করতে এসেছো আল্লাহর কাছ থেকে ক্ষমা চাওয়ার জন্য নাকি, তাহলে তোমার অন্তর্কর সম্পর্ক থাকবে কোথায়? আল্লাহর সাথে। কিন্তু হাজী সাহেব আল্লাহর কাছে যত চায় না, তার চেয়ে বেশি তার মনের সম্পর্ক ওই হাজরে আসওয়াদের সাথে বেশি, বাইতুল্লাহর দেওয়ালের সাথে বেশি, বাইতুল্লাহর কাপড়ের সাথে বেশি। হ্যাঁ, দেখা যাচ্ছে যে মনে হচ্ছে যেন এই কাজগুলি করলেই তার গুনাহ মাপ, চুমা দিলেই গুনাহ মাপ। আরে বাবা, সেটা না তো। তুমি গুনাহ মাপের আশা রাখবা আল্লাহর কাছে, আর তুমি যে কর্মগুলি করবা এই কর্মগুলি এবাদত মনে করে করবা। এটা উপকার পাওয়ার আশা না, উপকার পাওয়ার আশা না। আপনি জুমার দিনে ফজিলত যদি পান, তাহলে জুমার দিনে যেটা কর্মসূচি আল্লাহ দিয়েছেন, রসুল দিয়েছেন, সেই কর্মসূচি করলেই জুমার ফজিলত অটোমেটিক তুমি পেয়ে যাবা। সে বলে কিন্তু জুমাবারকে বলবা, জুমাবার তোমার প্রতি সালাম, যে তোমার মধ্যে একটা সময় আছে, ওই সময়টা জুমা তুমি আমাকে দাও। আচ্ছা, আমাদের দেশে কি অনেক হাজী সাহেব রসুলকে বলে না, হে রসুল, কিয়ামতের দিন তো অন্য কারো সুপারিশ চলবে না, কিন্তু সুপারিশ কার চলবে? রসুলের সুপারিশ চলবে। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ কি নিজে ইচ্ছাই করবেন নাকি আল্লাহর ইচ্ছাই করবেন? ইল্লা মান আযিনা লাহুর রহমান, কোরআন বলছে কোন ব্যক্তি না, কোনো ব্যক্তি না, কোনো নবী না, কোনো রসুল কেহ নিজে ইচ্ছায় কারো জন্য সুপারিশ করার অধিকার রাখে না। সুপারিশ করা তো দূরের কথা, সবাই তো নিজেই আনাফসি আনাফসি, আমার কি হবে সেই নিয়ে চিন্তা থাকবে। সেই দিনে আল্লাহ পাক আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মতেরা যে বলবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাদের শ্রেষ্ঠ নবী, আজকে এই কিয়ামতের দিন আল্লাহ বিচার করছেন না, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন বিচারের কাঠগড়ায় যেন আমাদের বিচার শুরু করেন, বিচারিক কার্যকলাপ শুরু করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলবে, আল্লাহ তুই বিচার কর না, তিনি সেজদারত হয়ে যাবেন। হে আমার রব, হে আমার স্রষ্টা, তোমার দরবারে আমার বিনীত চাওয়া, হে আল্লাহ তুমি দয়া করে তোমার বান্দার বিচারটা শুরু করে দাও।
যিনি আল্লাহর কাছে বিনয়ী করে আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ সেই নবীর দোয়া কবুল করে বিচারিক কার্যকলাপ শুরু করবেন। আচ্ছা, এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিছু উম্মতদের জন্য সুপারিশ করবেন, ঠিক আছে? এই সুপারিশ তিনি ইচ্ছা করে করতে পারবেন। কোরআন বলছে ইল্লা মান আযিনা লাহুর রহমান, সুপারিশ যে কেউ করতে পারবে না, যাকে আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবে সেই পারবে। আচ্ছা, যাকে অনুমতি দিবে ওকে বলবে তুমি যাকে ইচ্ছা তাকে জান্নাতে নিয়ে যাও না। ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা, আল্লাহ বলবে তুমি অমুক অমুক ব্যক্তির সুপারিশ করার অনুমতি দিলাম, তবে শোনো, সুপারিশ শুধু ওই ব্যক্তির জন্য করতে পারবে যেই ব্যক্তির প্রতি আল্লাহ সন্তুষ্টি হবে। আচ্ছা বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি হাউজে কাউসারের পানি উম্মতদেরকে পান করাবেন না? তিনি বলছেন আনা ফারাতুকুম আলাল হাউজ, আমি তোমাদের জন্য হাউজে কাউসারের পাশে অপেক্ষমান থাকবো। আল্লাহু আকবার। কি অপেক্ষমান থাকবেন? হাউজে কাউসার, জান্নাত থেকে একটা নদী প্রবাহিত হবে হাসরের ময়দানে, একটা হাউস, একটা হ্যাঁ মানে, এবং সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাউস থেকে উম্মতদেরকে পানি পান করাবেন। এই পানিটা শুধু কাকে পান করাবেন? উম্মতে মুহাম্মাদিয়াকে, আল্লাহ রাসূলের উম্মতকে। আচ্ছা, যেখানে সকল নবীর উম্মত থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে কিভাবে চিনবেন? বলছেন তার উম্মতকে চিনবে ইন্না উম্মতি গুররাম মুহাজ্জালিনা মিন আথারিল ওযু, আমার উম্মতের আমি চিনব যারা দুনিয়ায় ওযু করেছে, সালাত পড়েছে, নামাজ পড়েছে, তাদের এই ওযুর জায়গাটুকু কিয়ামতের দিন আলো দিবে, আলো চমকিতে থাকবে। এই জায়গার আলো দেখে আমি বুঝবো এরা হলো আমার উম্মত। সেইভাবে পানি পান করাবেন। হঠাৎ করে মাঝখানে পার্টিশন দেওয়া হবে, আর পানি পান করাতে পারবেন না। রসুলের চাইতে বড় কেউ আছে? হ্যাঁ, কেউ আছে? পার্টিশন কে দিবেন? আল্লাহর নির্দেশে ফেরেশতা পার্টিশন দেবেন, খালাস, আর পানি পান করাবেন না। আচ্ছা, কেন ভাই? এখনো তো বহু উম্মত বাকি আছে। কিভাবে বুঝলেন? কিভাবে বুঝলেন? অজুর জায়গায় চমকানো দেখা যাচ্ছে, এখনো লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত বাকি আছে। রসুল চাচ্ছেন তাদেরকে পানি পান করাবে, কিন্তু মাঝখানে পার্টিশন। পার্টিশন কে দিল? আল্লাহর নির্দেশে দিয়েছে। রসুল বলছেন ভাই পার্টিশন কেন মাঝখানে? বলছেন পার্টিশন এই জন্য, ফাইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, যাদেরকে আপনি নিজের উম্মত মনে করে পানি পান করাতে চাচ্ছেন তাদের একটা বদ অভ্যাস বা তাদের একটা খারাপ আমল ছিল। সেটা কি? সেটা হলেই ফাইন্নাকা লা তাদরি, একটু খেয়াল করেন, আল্লাহ বলছেন রসুল তুমি জানো না, তুমি কি যে তোমার এই উম্মতগুলি তুমি দুনিয়া থেকে চলে আসার পর রসুল যে তোমাদেরকে দিন দিয়েছিল, দিনটা কি পরিপূর্ণ দিয়েছেন নাকি আধা আধা দিয়েছেন?
কথা বোঝেন নাই? পরিপূর্ণ কি শুধু সাহাবীদের যুগের জন্য, শুধু তাবিদের জন্য, ইমাম মুস্তাহিদদের জন্য? রসুলের যুগে পরিপূর্ণ হয়েছে, কিয়ামত পর্যন্ত এটা পরিপূর্ণই থাকবে, তার ভিতরে একটুকু কেউ কম বেশি করার অধিকার কারো নাই। আল্লাহ বলবেন, তুমি দুনিয়া থেকে চলে আসার পর এই যে নামাজি তুমি দেখছো, যাদের অজুর জায়গায় চমকিতেছে, তুমি দুনিয়া থেকে চলে আসার পর এরা দিনের মধ্যে নতুন নতুন আমল আবিষ্কার করে দিনের কাজ মনে করে সওয়াবের আশায় এরা নতুন নতুন ইবাদত চালু করেছে। রসুল বলছেন, সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যারা এমন কর্ম করেছে আল্লাহ পারমিশন দিয়েছো তো এটা ঠিক আছে, আর আমার ঘোষণা হলেই আমার কাছে রাখেন না, এদেরকে আমার কাছ থেকে আর দূরে নিয়ে যান। এত বড় অপরাধ করেছে, আমি যে দিন দিয়েছি এটা তার জন্য যথেষ্ট ছিল না, তারা মাতব্বরি করে আমার দিনের মধ্যে নতুন বর্ধিত কাজ করেছে, অতএব তাদেরকে আমার এই হাউস থেকে আর দূরে নিয়ে যাও, ওদেরকে পানি পান করাবো না। কি বুঝলেন? রসুল কি গায়েব জানতেন? আর যদি গায়েব জানতেন আল্লাহ কেন বললেন লা তাদরি মা আহদাসু বাদাক, রসুল তুমি জানো না যে তোমার উম্মতেরা কি করেছে। আচ্ছা বলেন, এর চেয়ে বড় স্পষ্ট আর কি দলিল আপনাকে দিতে হবে যে রসুল গায়েব জানে না? তারপরে আপনি মুখের জোরে ঠেলে নিয়ে যাচ্ছেন শুধু রসুলের আশেক হয়ে, রসুলের অনুসারী নিজেকে বানায়। হ্যাঁ, রসুল গায়েব জানে, আপনি রসুলের বড় মানে আশেকে রসুল আপনি, কথা বোঝেন নাই? কি বুঝলেন? রসুল চাচ্ছেন উম্মতদেরকে পানি পান করাবে, আল্লাহ বলছে না, দেওয়া যাবে না। তো কিয়ামতের দিন যে কেউ ইচ্ছা করলে কারোর জন্য সুপারিশ করতে পারবে? যে কেউ ইচ্ছা করলে কারো উপকার করতে পারবে? আল্লাহ যাকে অনুমতি দিবে, যার জন্য অনুমতি দিবে, সে তার জন্যই করতে পারবে। আমার আলোচনার আরেকটু গোটায় নিয়েছে, আমি যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি সেটা হলেই শোনেন, আল্লাহ যদি কোনো মাসকে, কোনো দিবসকে, কোনো সময়কে, কোনো ব্যক্তিকে, কোনো জায়গাকে ফজিলত বানায়া থাকে, তাহলে সেই ফজিলত পাওয়ার জন্য যিনি ফজিলত দিয়েছেন তার কাছে ফজিলত চাইতে হবে। এতটুকু বুঝতে পারছেন তো? এবং সেই ফজিলত পাওয়ার জন্য শরীয়ত যে নীতিমালা দিয়েছে সেই নীতিমালার আলোকেই আপনাকে ফজিলত চাইতে হবে। আরো কথা বোঝেন না মনে হয়। আপনি বাইতুল্লাহ যাচ্ছেন, বাইতুল্লাহর ফজিলত পাওয়ার জন্য কি করতে হবে? বাইতুল্লাহ যে নামাজ পড়েন, 1 লাখের অধিক সওয়াব। ওমরা করতে গেছেন, তওয়াফ করেন, তাওয়াফ করার সময় পারলে হাজার আসওয়াদকে নয় চুমা দেন, না হয় ইশারা করেন, তাও ফজিলত পাবেন। কথা বোঝেন নাই? আপনি সেটা না করে নামাজ পড়তেছেন না, আপনি সেখানে যে শুধু ওই কিনা হারামের দেওয়াল চুমা দিচ্ছেন, হ্যাঁ, হারামের ধুলা গায়ে মাটি লাগাচ্ছেন, তাহলে কি ফায়দা হবে? এইভাবে কি ফজিলত নিতে বলছে? তাহলে দুটা জিনিস, ফজিলত আল্লাহর কাছে চাইতে হবে এবং যেই নিয়ম শরীয়ত দেখাইছে সেই নিয়মেই নিতে হবে। এতটুকু বুঝে আসলো ভাই? আচ্ছা, ওই সময় কি নিজে কাউকে ফজিলত দিতে পারবে না। জুলকদ মাসও আসবে, জিলহজ মাস আসবে। আপনি যদি বলেন হে জিলহজ মাস তোমার ফজিলতটা আমাকে দাও, ফজিলত পাবেন না। ফজিলত পাওয়ার জন্য জিলহজ মাসের যা করণীয় বিষয় সেটা করেন, তাহলে জিলহজ মাস আপনার জন্য ফজিলতের মাস হবে। এতটুকু বুঝে আসলো? তাহলে আমি এখন আকীদার কথা শেষ কথা বলি, সেটা হলেই একজন মুসলমানের আকীদা থাকবে, সেটা হলেই উপকার বা অপকার, ভালো করে বোঝেন, উপকার বা ফায়দা অথবা নোকসান, উপকার বা অপকার কর্তা আল্লাহ। কোনো ব্যক্তি, কোনো জায়গা, কোনো বড় গাছ, বাংলাদেশে যেগুলি বট গাছ বড় গাছ আছে, এই বড় গাছে কেউ হাত দেয় না, কেউ কাটে না। কথা বোঝেন নাই? বরিশালে একটা গাছের ফেসবুকে দেখলাম, বট গাছের নিচে ছোট্ট একটা মসজিদ, তিনজন মানুষ নামাজ পড়তে পারে। দেখেছেন আপনারা? বলছেন এটা গায়েবী গাছ আর গায়েবী মসজিদ, 500 বছর আগের নাকি মসজিদ। তো মসজিদ মানুষ বানায় কেন? এবাদতের জন্য। আপনি যে কোনো মসজিদে যান, এবাদত করেন, সওয়াব পাবেন। এখন মানুষের আকীদা কি জানেন, যে এটা যেহেতু গায়েবী মসজিদ, ওখানে যে ঢুকে কিছু মান্যত করলেই নাউজুবিল্লাহ মান্যত পুরো হয়ে যায়। ওই মসজিদের পাশে যে পুকুর আছে, ওই পুকুরের পানির এমন ফজিলত দিয়ে নিয়ত করে পানি পান করলেই আপনার কাজ হয়ে যায়। এরকম আকীদা খালি ওই বরিশালের মসজিদ সম্পর্কে আছে না, বাংলাদেশের প্রত্যেক জেলায়। হ্যাঁ, মানুষ মনে করে এই গাঙ্গের পানি এরকম, এই নদীর পানির এই ফজিলত, এই গাছের এই ফজিলত, এই খানকার এই ফজিলত, এই পীরের এই ফজিলত, এই গাছ কি নাম কি মাছ গজার মাছের এই ফজিলত, এই কুমিরের এই ফজিলত। মানুষের উচিত ছিল আরে কুমিরের যিনি স্রষ্টা তার ইবাদত কর, গজার মাছের যিনি স্রষ্টা তার ইবাদত কর, যিনি শাহজালালকে ফজিলত দিয়েছে তার ইবাদত কর। আর তুই যা শাহজালালকে চাচ্ছিস তুই আমাকে ফায়দা দে, এটা শিরিক। এটা কি শিরিক? এখন মানুষ মনে করতেছে যেই বট গাছের নিচে মসজিদ আছে, এই বট গাছ অনেক পুরাতন, এটা গায়েবী গাছ, এই গাছের ডাল ভাঙা যাবে না, ডাল ভাঙলেই মানুষের ক্ষতি হয়ে যাবে। এরকম আকীদার মানুষ বাংলাদেশে আসে না নাই? এরকম বহু বট গাছ আছে, বহু পুরাতন স্থান আছে, পুরাতন খানকা আছে, ওখানে মানুষ ভুলেও পাতা ছেড়ে না, ডাল ছেড়ে না। এরে বাপরে, এটা মনে হয় জিনের অবস্থান আছে এখানে, এখানে ডাল ভাঙলে মানুষের ক্ষতি হয়ে যাবে। তাহলে আপনি ক্ষতির আশঙ্কা কার কাছ থেকে করতেছেন?
সৃষ্টির কাছ থেকে, মানুষের কাছ থেকে। এই গাছ আপনার ক্ষতি করার কোনো ক্ষমতা রাখে? আচ্ছা, আপনি মাজারের পাশে দিয়ে যাচ্ছেন, যদি এখানে গাড়ি না থামাই, যদি এখানে টাকা না দিয়ে যাই, এই গাড়ি আগে যায় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। কে অ্যাক্সিডেন্ট করবে? মাজারওয়ালা? কে করবে? এই আকীদার মানুষ আছে না নাই? আমাদের দেশের মানুষ আল্লাহর কর্তৃত্ব, স্রষ্টার যেটা হক সেটা স্রষ্টাকে না দিয়ে স্রষ্টা যে সৃষ্টির মধ্যে ফজিলত শক্তি দিয়েছে, মানুষ ওই সৃষ্টিকেই রব, সৃষ্টিকেই রবের স্থানে গেছে। এখন কথা বুঝে আসলো? অতএব ফজিলত পেতে গেলে ওই জায়গা থেকে নয়, ওই সময় থেকে নয়, আল্লাহর কাছ থেকে ফজিলত চাইবো এবং যেই নিয়ম শরীয়ত আমাদেরকে শিখাইছে ওই নিয়ম মানার মাধ্যমে চাইবো। আমি ইচ্ছা করলেই কোনো নিয়মে ফজিলত পাইতে পারি না।